কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে?
এই শালা দেখে হয়, এই শালা শালা বেশ।
হিয়াকে জ্বালায় তাই হাত ছানি, মুখে রঙিন হাসি চোখে আছে পানি। ও রাজা কেমনে বসি
তোরে এই
কেমন খুশি করবি তুই, অমন করে হাত কেন ধরলি রে তুই, ছেড়ে দে পিয়া না তো পাবি না আর কাছে।
এই না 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 না, সামনেকার বেড়া নাই দেখেছিস? সামনেকার বেড়া ভাঙা, ওই যাবে তো বেড়ার মধ্যে
শোনো, সামনেকার বেড়া ভাঙা মানে দাঁত নেই তো কি আছে, সোনা দিয়ে আমি বাঁধিয়ে দেবো।
দাঁত নাই, এই দাঁত নাই, তুই যাবি আর ঢুকে যাবি।
তোমার সঙ্গে বিয়ে না হয়ে ওর সঙ্গে বিয়ে হলে আমার জীবনটা ধন্য হতো।
তাহলে যা,
ওর কাছে যা আছে তোমার কাছে কিছুই নাই।
তোর কন্ট্রোলের কেরাসিন শেষ করে দিবে রে।
ওর কাছে 12 বিঘা দলিল আছে, 12 বিঘা দলিল আছে।
হ্যাঁ, ওইটাই পাবি, আর কিছু পাবি না।
এই ওইটা মানে, ওইটা মানে,
ওই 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 জমিটাই পাবি, আর কিছু পাবি না।
আরে বুঝতে পারলে না, মানে উনি মারা যাবে, জমিটা আমার হয়ে যাবে, আর জমির মালিকটা তুমি হবে।
না না কেন? হ্যাঁ হ্যাঁ, জমিটাই থাক, জমিটা কি থাকবি?
না না, জমির মালিকটা তুমি হবে।
হ্যাঁ, জমির মালিক আমি মরবো নাকি?
ও রাজা,
আমার 1.5 কাঠা জমি তুলে দিতে 12 বিঘে জমি নেবো? ও হবে না।
ও রাজা, কেমনে বসি তোর ওই মতরে।
মাকে মনে হয় বাবার কালে দেখিনি রে, আবার হয়।
শোনো শোনো শোনো, চলো তোমাকে তোমার বন্ধুর বাড়ি আমি রাস্তায় আগিয়ে দিয়ে আসি।
আমাকে আগে জায়গা। হ্যাঁ, তা তুই এখানে দাঁড়া।
তো তোমার পোঙ্গার প্যান খুলে দাও, আমি মাথায় দেবো।
এ মাকে বললে কি গো? এ বলছে প্যান খুলে দাও, মাথায় দিব। এদা এদিকে দাঁড়া, মাথায় কাপড় দিয়ে এখানে দাঁড়াবে, আমরা তাকাবি না।
কি করে কাপড় ছোট, তোমাকে বললাম 12 হাতের কাপড় কিনতে, তুমি 9 হাতের কাপড় কিনেছো।
হ্যাঁ শোন, আগে যখন মেয়েদের বিয়ে হইতো বুঝলি তো, মানে আগে যুগে, তা মেয়েরা ওই প্যান পরি বিয়ে, ছোটবেলায় বিয়ে হয়েছে। তা একদিন তার ভাসুর যেছে বেড়াইতে, তার মানে বৌমাকে দেখতে যেছে। তা তখন গ্রামের ছোট ছোট মেয়েগুলো তখন তাদেরকে দেখেছে তো তার ভাসুরকে, তা বলছে চলো তোর ভাসুর আসছিল, মাথায় কাপড় দে, দিয়ে প্যান্টটাকে খুললেছে, খুলে মাথায় দিয়ে বাড়ি চলে আসছে। তা বলছে এই কি প্যান্ট খুলেছে কেন? বলছে আমার ভাসুর আছে যে, তার নিচে দামাই হোক ওপরটা ঢাকবি নাকি গো? আবে কই রে মুন্ডিয়া,
আরে শোন বন্ধুর কিন্তু নজর খুব একটা ভালো নয়।
এদিকে তাকাবি না, ওইদিকে থাকবি,
গোডাউন ফাঁকা থাক, পোস্ট অফিস যেন ঢাকা থাকে।
এদিকে তাকাবি, আমরা তাকাবি না। কবে মুন্ডে এই শালা গেল কোথায় বে? ও কত দেশ ঘুরিলাম গো, বন্ধুর কেন দেখা পেলাম না। ও কত দেশ ঘুরিলাম গো, বন্ধুর আমি দেখা পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, বন্ধুর আমি দেখা পেলাম না। বন্ধুর দেখা পেলাম না, ওদের দেখা পেলাম না। কত দেশ ঘুরিলাম গো, বন্ধুর আমি দেখা পেলাম না। অনেক দেশ ঘুরিলাম গো, বন্ধুর আমি দেখা পেলাম না। এবে শালা আমি অজ্ঞান হয়ে গেছি বে।
মারলি কেন বে শালো?
এই শালা ব্যাঙের বাচ্চা নাকি বে? শালা খরগোশের বাচ্চা নাকি বে? বে এই শালা, এই শালা, তুই চোখে কপাল নাই, এই তুই চোখে কপাল বে,
চোখে কপাল
শালা দেখতে পাই না বে।
শালার হোল
নাকে মেরে পুটা খাইলি, বলা যাবে না। এ শালা, আমাকে চিনিস? আমাকে চিনিস রে? আমাকে চিনা বে শালা।
দেবে
এই আমার এক বন্ধু আছে ডগ বে,
ডগ লয়বে শালা ডন, শালা মুরগা কতিকার
তাই হবে মনে হয়। শালা মুরগালা শালা মুখ বলবে শালা।
হেবি ওই বে
এই আমার বন্ধুকে যেতে কোনো ডাকিতে শালা তোর এখন কি করবে জানিস?
কি করবি বে?
তোকে তিন মন হারাবে।
মা কি
আমার বন্ধুর বাড়ি খোলা জানিস?
কোথা বে?
বছর খোলাই।
বে তুই আমার বন্ধুকে চিনিস?
এ আমার বন্ধুর নাম কি জানিস?
কি বে?
মুন্টে।
বে তোর মুখে পা ভরে দেবো।
এই শালা তুই এই তুই বন্ধুকে শালা। হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
আমার বন্ধুর মতো বীর বছর কলাকালে নদিয়া কেউ।
শুধু নামটা ভুলে
হ্যালো, লাঠি মেরে ভেঙে দিয়েছে পাটকাঠির বেড়া,
আমার কোথায় লাত মারছিস বে?
ঘুষি মেরে গুঁড়ো করে দিয়েছে ঝুড়ি ঝুড়ি পাপড়, ফু দিয়েছে উড়িয়েছে রাশি রাশি তুলো, পেটে উড়িয়েছে কত রাস্তার ধুলো।
আরে ফু দিয়ে উড়িয়েছে। হ্যাঁ, আমি তো ধুলো উড়িয়েছিলাম।
ওবে তার নাম হচ্ছে ঝন্টু।
সালাম।
মাঝখানে এবার তোর কেন নাম নেবো? আমি আমার ছোটবেলার দোস্তের নাম লিখি।